যে সকল ছাত্রছাত্রী উচ্চমাধ্যমিক বা মাধ্যমিক দেবে, আমি বিশেষ করে উচ্চ মাধ্যমিকের জন্যই বলবো। তো তোমাদের যে বাংলা বিষয় বা বিভিন্ন বিষয় আছে, সেসব বিষয়ে নাম্বার তুলবে কি করে, হ্যাঁ কিভাবে নাম্বারটা বেশি উঠবে। যেমন ধরো বাংলা বিষয়ে নাম্বারটা কিভাবে বেশি উঠবে সেজন্য আমি কিছু টিপস বলে দেবো। এইসব টিপসগুলো ফলো করবে, অবশ্যই সবারই প্রয়োজন, যারা মাধ্যমিক দিবে বা উচ্চমাধ্যমিক দিবে সবারই প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা ভালো মার্কস পাবে বা ভালো নাম্বার তুলতে পারবে। আমার ভিডিও হচ্ছে, মূল বক্তব্য হচ্ছে যে কিভাবে বেশি নাম্বার তোলার টিপস। তো প্রথমে আমি বলি যে বাংলা বিষয় যে পরীক্ষা হয়, প্রথম ল্যাঙ্গুয়েজ যে পরীক্ষা দিবে তোমরা, অবশ্যই সুন্দরভাবে মানে হাতের লেখাটা ভালো করে লিখতে হবে। তো হাতের লেখা কিভাবে ভালো করে লিখতে হবে, তোমাদেরকে ধীরে ধীরে লিখতে হবে। যেসব সকল ছাত্রছাত্রীদের হাতের লেখা খুব খারাপ, তারা হাতের লেখাটা সুন্দর করার চেষ্টা করবে, ধীরে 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 লেখার অভ্যেসটা অভ্যেসে পরিণত করবে এখন থেকেই। তো প্রথমে আমি বলে রাখি, কোটাসনে ব্ল্যাক কালির কলম ব্যবহার করবে আর এমনি নীল কলমে লিখবে। তো এইভাবে লিখতে থাকবে, তো অবশ্যই তোমরা হাতের লেখাটা অনেক সুন্দর করবে। এবার টেক্সট বইয়ের কথা বলি, যে টেক্সট বই আছে তোমাদের, এই টেক্সট বইয়ের যে বাংলা বিষয়ে যে গল্প, কবিতা বিভিন্ন গালা ভালো করে পড়তে হবে। যে সাজেশানগুলো হয়, বিভিন্ন স্যার সাজেশান দিয়ে থাকে, যেমন ধরো টিউশন মাস্টার সাজেশন, শিক্ষক সাজেশান দিয়ে থাকে, ইউটিউবাররা অনেক, ইউটিউবার শিক্ষকরা অনেক সাজেশান দিয়ে থাকে, তো স্কুলের আছে অনেক শিক্ষক সাজেশান দিয়ে থাকে। তো সাজেশান গেলা তোমাদেরকে মিলিয়ে মিলিয়ে নিজেকেও সাজেশান বানাতে হবে। এইসব সাজেশান গালা বানাতে হবে যে কোশ্চেনের ধরন গালা কেমন হয়, এগুলা তোমরা বুঝে গেছো, আগে থেকে বুঝে গেছো যে কোশ্চেনের ধরন গালা কেমন হয়, তোমরা ওইভাবে আগে থেকে প্র্যাকটিস করবে। এবার ধরনটা বুঝতে পারলে কিন্তু এই যে এইসব সাজেশান দেখে তুমি প্র্যাকটিস করার পর তোমার আরও যে গল্প, বাংলা বিষয়ে যে গল্পগুলো হয়, এইসব গল্পগুলা তুমি যে সাজেশানের যদি সাজেশানে সাজেশানে যদি না মিলে, কোশ্চেন যদি না পাও, তোমরা গল্পটা অনেক ভালো করে পড়লে অবশ্যই পারবে তোমরা। তারপর কবিতা তোমরা ভালো করে ই করলে, পড়লে অবশ্যই লিখতে পারবে বড় কোশ্চেন বা এমসিকিউ এসিকিউ গুলা। এবার বড় কোশ্চেনের যে অনেকে আছে পরীক্ষার সময়, দ্বিতীয়ত হচ্ছে কথা হচ্ছে যে অনেকে আছে পরীক্ষার সময় যে বড় কোশ্চেন আমি পারবো, আমি ছোট কোশ্চেন বা এমসিকিউ এসিকিউ পরে করব। খবরদার এই ভুলটা করবে না, কেননা প্রথমে বড় কোশ্চেন গালা লিখবে না, প্রথমে এমসিকিউ লিখবে। এমসিকিউ লেখার পর অনেক ছাত্রছাত্রী আছে যে প্রথমেই বড় কোশ্চেন গালা লিখতে শুরু করে দেয় পারবো বলে, এই ভুলটা করবে না। প্রথমে এমসিকিউ, তারপরে এসিকিউ, তারপর আস্তে আস্তে যেভাবে দিয়ে থাকবে সেইভাবে লিখবে। কারণ ধরো আট নম্বরের তুমি কোশ্চেন একটা পারবে, সেই কোশ্চেনটা হুম ফুল পারলে দুই দিয়ে দুই পাতা লিখতে পারলে, তারপরে লিখতে পারলে না উপসংহার দিয়ে ছেড়ে দিলে, ওটাতেও তুমি আটের মধ্যে সেভেন পেয়ে যাবে, সাত পেয়ে যাবে। তো কেন পেয়ে যাবে আর একটা কথাটা আমি বলে দিই। প্রথমে যখন এমসিকিউ আর এসিকিউ লিখবে, এগুলো প্রথমে শেয়ার দেখবে। ধরো এমসিকিউ এসিকিউ হয়ে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য চল্লিশখানা থাকবে এমসিকিউ আর এসিকিউ। এই এমসিকিউ আর এসিকিউ চল্লিশখানার মধ্যে যদি চল্লিশখানায় ঠিক হয়ে যায়, দুই পাতা যদি তোমরা বড় কোশ্চেন লিখতে পারো, তো অতএব সাত বা ছয় পেয়ে যাবে। এবার স্যার তাহলে আমরা দুই পাতায় লিখবো না, দুই পাতা লেখার প্রয়োজন নাই, তোমরা যতটুকু পারবে ততটুকুই লিখবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে স্যার তাহলে দুই দুই পাতা লিখেই আমাকে নাম্বার দিয়ে দেবে? হ্যাঁ, নাম্বার দিয়ে দেবে। কেন জানো? কারণ প্রথমে তোমার যে চল্লিশ মার্কস যে এমসিকিউ এসিকিউ তোমরা পেরেছো, তাই সেই দেখে তোমাদেরকে মার্কস দিয়ে দেবে। তো প্রথম কথা বললাম যে নাম হাতে লেখাটা অনেক সুন্দর করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা ধীরে ধীরে লিখবে যাতে মানে স্পষ্ট লেখা হয়, পরীক্ষকের চোখে যেন পড়ে। তৃতীয়ত কথা হচ্ছে প্রথমে সাজিয়ে গুছিয়ে লিখবে, যে প্রথমে তোমাদেরকে যে পেজ দিবে, লেখার যে পেজ দিবে, পেজে নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখে তারপরে হঠাৎ করে যে যদি হঠাৎ করে বলে সবাই যে হঠাৎ করে যদি মানে পাঁচ মিনিট আগে দেয়, পাঁচ মিনিট পরে যদি মানে কোশ্চেন পেপার দেয়, এই কোশ্চেন পেপার দেখে সবাই প্রথমত ওই যে বড় কোশ্চেন লিখতে চায়, সে কারণে আমি নিষেধ করলাম। তোমরা এইভাবে সাজিয়ে গুছিয়ে লেখার জন্য অবশ্যই পাঠ্যবস্তুগুলা বা টেক্সট বইটা অবশ্যই ভালো করে পড়বে। আশা করি তোমরা অনেক সুন্দর বা বেশি নাম্বার পাবে। তো আমি যেমন বলে দিয়েছি, ধরো এটা হচ্ছে প্রথম অধ্যায়, সরি প্রথমই কোশ্চেন, এই প্রথম কোশ্চেনটা লিখবে। এবার ধরো দুই নম্বরের এমসিকিউ তুমি পারবে না, দুই নম্বরে এমসিকিউ না পারলে তা ওটাও লিখে দিবে, কারণ কোনো কোশ্চেন ছাড়বে না। চব্বিশখানা এমসিকিউ হয় চব্বিশখানাই লিখবে, তাতে ভুল হোক চব্বিশখানায় লিখবে, এসিকিউ একটা ভুল হলেও সমস্যা নাই। কিন্তু তোমাদের চল্লিশের মধ্যে যদি উনচল্লিশ পেয়ে যাও, চল্লিশের মধ্যে উনচল্লিশ পেয়ে যাও, সেটাতেও তুমি দুই পাতা লিখলেও ছয় সাত পেয়ে যাবে। তা বলে ছয় সাত পেয়ে যাবে বলে দুই পাতা লিখবে না, যতটুক তোমাদের মুখস্থ ততটুক উপসংহার পর্যন্ত তুমি লিখবে। তো আশা করি তোমরা এইভাবে যদি মানে লিখতে থাকো অবশ্যই তোমাদের উপকার হবে। তো এই পর্যন্তই আমার ভিডিও। যারা নতুন আমার চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, তারপরে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি আরও মানে আগ্রহ হয় যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।